শীতের সবজি দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখি কি রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে আমি পরিমাণ মতো ফুলকপি নিয়ে নিলাম, তারপর সিম নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম, তারপর মাছ নিয়ে নিলাম। সবকিছু কিন্তু একই সাথে রেখে তারপর দেখুন রান্না করতে চলে গেলাম। এখানে মাছগুলা নিয়ে তারপর লবণ হলুদ মেখে কিন্তু ভেজে নেব। আমি রুই মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, তারপরে মাছগুলা কিন্তু দিয়ে দিলাম। সবগুলা মাছ দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিলাম। আজকের রেসিপিটাতে কিন্তু মাছগুলা ভেজেই রান্না করব। দেখুন এখন কিন্তু নামিয়ে ফেললাম। তারপর এখানে আগে থেকে ধুয়ে রাখা সবজিতে লবণ হলুদ দিয়ে কিন্তু মেখে নিলাম। তারপরে এই প্যানেই কিন্তু আমি সবগুলা সবজি ভেজে নেব একই সাথে। এই সবজিটি কিন্তু ভেজে নিলাম। টমেটো কিন্তু আগে দিলে টমেটোটা গলে যাবে, তাই টমেটো কিন্তু আমি পরে দিব। নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। সবজিটা কিন্তু হালকা ভেজে নিলেই দেখতে কালারটা সুন্দর থাকবে। সবজি ভাজা হয়ে গেলে উঠিয়ে কিন্তু তারপরে এই প্যানেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন দিয়ে কিছুক্ষণ ভাজার পর কিন্তু এখানে আমি অল্প পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, তারপর জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ কষানোর পর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তারপর যে ভেজে রেখেছিলাম এই সবজিগুলা কিন্তু দিয়ে দিলাম। সবজিগুলা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অন্য সবজিগুলা কিছুক্ষণ কষানোর পর তারপর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। আগে থেকে যে ভেজে রাখা মাছ ছিল মাছগুলা কিন্তু দিয়ে দিলাম। টমেটো কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, তাই কিন্তু পরে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকু পানি কিন্তু দিয়ে দিবেন। তারপর এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তরকারির ঝোলটা খেতেও কিন্তু অনেক মজা। এইভাবে বাসায় একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। এইভাবে কয়েক রকমের সবজি দিয়ে কিন্তু মাছের তরকারিটা খেতে অনেক মজা লাগে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।